samzone চ্যানেলে প্রথমবারের মতো ইটের রিভিউ আপনারা পেতে যাচ্ছেন। এগুলোতে চাইলে বাড়ি ঘর বানানো যাবে ভাই, ইটের মতোই, অথবা বাটখারাও বলতে পারেন। কিন্তু আসলে আমি ধরে আছি পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকের ওজন মানে এক কেজির উপরেও আছে এমন। একটা হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার এমএইচের আর একটা চল্লিশ হাজার এমএইচের। আমরা কথা বলছিলাম হ্যাভিটের দুই দুইটা দারুণ পাওয়ার ব্যাংক নিয়ে, যা আমাদের কাছে একদম সরাসরি অফিসিয়াল এসছে এবং অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টিও আপনারা পেয়ে যাবেন। আর বাংলাদেশি হ্যাভিটের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর কম সিটি বিডি, যাদের থেকে আপনারা এগুলো পারচেস করতে পারবেন অথবা তাদের বিভিন্ন যারা রিসেলার রয়েছে তাদের থেকেও আপনারা পারচেস করতে পারবেন উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক সব কিছুই দেওয়া আছে, সেখান থেকে একটু চেক করে নেবেন। অলরাইট, ভেরি গুড। এই হচ্ছে গিয়ে বক্স, যেমনটা আপনারা দেখছেন। এর মডেল নাম্বার, স্পেসিফিক মডেল নাম্বারটা যদি বলি, হ্যাবিট পিবি ফিফটি সিক্স, এটা মূলত চল্লিশ হাজার এমএইচের। আর এই যে বড়টা, এটা হচ্ছে হ্যাবিট পিবি সেভেন্টি ওয়ান, যা মূলত পঞ্চাশ হাজার এমএইচের। তো প্রথমেই মনে হয় আমরা একটু ছোটো ভাইকে নিয়ে আলোচনা করি, তারপরে বড় ভাইয়ের কাছে আসছি, কি বলেন? বক্স কন্টেন্ট হিসেবে অবশ্যই এই পাওয়ার ব্যাংকটা ছিল, কেবল থাকবে সাথে ইউজার ম্যানুয়াল গাইড, আর অবশ্যই একটা ওয়ারেন্টি কার্ড রয়েছে। এই কার্ডের মাধ্যমে আপনি ওয়ারেন্টিটা পেতে পারেন। এক বছরের ওয়ারেন্টি রয়েছে কিন্তু এই প্রোডাক্টগুলোতে। এইটা হচ্ছে আসল জায়গা। গ্যাজেটের ক্ষেত্রে আমি মনে করি ওয়ারেন্টি থাকাটা অবশ্যই জরুরি বিষয়। আচ্ছা, তো এই যে পিবি ফিফটি সিক্স এই মডেলটাতে আমরা দেখছি এটা মূলত P D eighteen watt plus Q C three point zero support করছে। আচ্ছা, তো পাওয়ার ব্যাংকটার বিল্ড ম্যাটেরিয়ালস নিয়ে যদি বলতে হয়, এটা না টোটালি প্লাস্টিক বিল্ড। হ্যাঁ, উপরে এবং নিচে দুই পাশটা আমরা দেখছি ম্যাট ফিনিশ, এক ধরনের টেক্সচার রয়েছে, যেটা একটু ফেব্রিক টাইপের টেক্সচার আর কি, দেখতে সুন্দর লাগে। বাট দুই সাইডটা আবার একটু হালকা পাতলা গ্লোসি ফিনিশ, এইখানে গেলে একটু চিপ একটা ফিল হয়। আমার মনে হয় পুরো জায়গাটা সেম ডিজাইনটা থাকতে পার্সোনালি আমার কাছে ভালো লাগতো আর কি, বাট হয়তো হ্যাবিটের নিজের কাছে এটাই ভালো লাগছে, বাট আমার মনে হয় পুরো জায়গাটা এরকম ম্যাট ফিনিশ হলে দেখতে আরও সুন্দর লাগতো। সামনে হ্যাবিটের ব্র্যান্ডিং রয়েছে এবং এইখানে থাকছে হচ্ছে গিয়ে এর ডিসপ্লেটা আর কি, যার মাধ্যমে মূলত ব্যাটারি লেভেল এবং পাওয়ার আউটপুট লেভেলগুলো জানতে পারবেন। রাইট সাইডে একটি বাটন রয়েছে, এই বাটনটা না চেপে ধরলে একটা মজার জিনিস হয়, এই যে এখানে দুই দুইটা লাইট রয়েছে, আপনি চাইলে প্রয়োজনে জ্বালাতে পারবেন আর কি। অনেক সময় কারেন্ট টারেন্ট গেলে এটা কাজে লাগতে পারে, পাশাপাশি টর্চ লাইটের কাজও হতে পারে। যদিও এটা একটা বাটখারা, এটার ওয়েট আটশো গ্রাম, আটশো গ্রাম প্লাস মাইনাস হালকা পাতলা কিছু থাকতে পারে। তো সামনে পোর্টস অ্যান্ড বাটন হিসেবে আমরা যা যা দেখছি, এখানে ইউএসবি এ পোর্ট রয়েছে চার চারটি, ইউএসবি টাইপ সি পোর্ট রয়েছে একটি, লাইটনিং পোর্ট রয়েছে একটি, মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে একটি। তো আমার মনে হয় প্রয়োজনীয় পোর্টসগুলো সব কিছুই আছে এখানে, মোটেও কমতি নেই এই জায়গাটাতে। তবে যা বলছিলাম, এইটার বিল্ড কোয়ালিটিটা আরেকটু প্রিমিয়াম তারা করতে পারত, আরেকটু করা উচিত ছিল বলে আমার মনে হয়, যেহেতু খুব ভারী জিনিস, যেহেতু বেশ বড় জিনিস, হয় মেটালিক অথবা এই প্লাস্টিক কোয়ালিটিটাই আরেকটু বেটার করলে এটা থেকে ফিলটা আমরা একটু, মানে এত বড় বড় সড়ো একটা জিনিস একটু সুন্দর হলে তো ভালো লাগতো সবার, এমনিতে দেখতে খারাপ না। তো এখানে আমরা দেখছি কত, চল্লিশ হাজার এমএইচ, বাট রেটেড ক্যাপাসিটি তো আর এমনটা হয় না, আর কিছুটা কম হয়, আপনি মোটামুটি ফোর্টি পার্সেন্ট বাদ দিয়ে দিতে পারেন। তো মোটামুটি বলা যেতে পারে চব্বিশ থেকে আঠাশ হাজারের মতো একটা রেটেড ক্যাপাসিটি এটা দিতে পারে, যদিও তাদের ওয়েবসাইট ওয়েবসাইট কোথাও এটা উল্লেখ নেই, কিন্তু আমরা ধরে নিতে পারি এমন একটা আউটপুট দিতে পারবে। তো সেই জায়গায় যদি হিসাব করেন আপনারা স্মার্টফোন, যদি একটা ফোন চার্জ করবেন যেটাতে ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি রয়েছে, এবার নিজে হিসাব করে নেন কয়বার চার্জ করতে পারবেন। অনেকবার চার্জ করা যাবে, মিনিমাম প্রায় ছয় বারের কাছাকাছি চার্জ করা যাবে ফুল চার্জ।
আর এর বাইরে অন্যান্য গ্যাজেটসগুলো হোক বা এই ধরনের টিডাব্লিউএস, অনেক সময় আমরা ক্যামেরাও চার্জ করি, এই সমস্ত ব্যাটারি চার্জ করা তো আসলে খুব সহজ ব্যাপার এবং অনেকবারই আপনি চার্জ করতে পারবেন এরকম একটা পাওয়ার ব্যাংক থেকে। বাট এই জিনিসটা আসলে আমার মনে হয় কি এত বড় পাওয়ার ব্যাংক অ্যাজ ইউজুয়াল সবার যে প্রয়োজন হয় এমন না। যাদের বাসা বাড়িতে ইলেকট্রিসিটি নেই বাট আপনার ফোনটা আপনি চার্জ করতে প্যারা খান, বিভিন্ন জায়গায় গিয়ে চার্জ করে আসতে হয়। এখন যদিও প্রায় সব জায়গায় ইলেকট্রিসিটি হয়তো চলে আসছে ম্যাক্সিমাম জায়গায়, তো তারপরে প্রয়োজন হলে তারা দেখবেন, অথবা স্পেশাল কিছু পার্সনদের লাগতে পারে, যেমন আমাদের দরকার হয়। আমাদের দেখুন কারেন্টের মধ্যে তো সারাক্ষণ থাকি, তারপরেও আমাদের এই সমস্ত গিয়ার টিয়ার হ্যাং ট্যাং এগুলো রান করার জন্য পাওয়ার ব্যাংক প্রয়োজন হয়। তো সে সমস্ত জায়গায়ও এর ব্যবহার অবশ্যই রয়েছে। আবার ধরেন আপনি দীর্ঘদিনের জন্য কোনো পাহাড় টাহাড়ে ভ্রমণে যাবেন, এমন কোথাও যাচ্ছেন যে জায়গাগুলোতে আসলে ইলেকট্রিসিটি নেই, তখনও প্রয়োজন হতে পারে নিশ্চয়ই। যেমনটা ফার্স্টে আমি বলছিলাম, এই পাওয়ার ব্যাংকটা আঠারো ওয়াট আউটপুট দেয়, আবার আঠারো ওয়াট ইনপুট নেয়। আঠারো ওয়াট দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। যেহেতু বিশাল বড় পাওয়ার ব্যাংক, এটা চার্জ করতে ভাই অনেক সময় লেগে যাবে, প্রায় সাত আট ঘন্টার মতো সময় লেগে যাবে কিন্তু এটা ফুল চার্জ করতে। বিশাল বড় ব্যাটারি, কিছু করার নেই। আর আউটপুটটা আমরা দেখছিলাম একদম আঠারো ওয়াট ঠিকঠাকভাবে পুশ করতে পারে। ইভেন আমরা টেস্ট করে দেখছিলাম, স্মার্টফোনে আমরা চেক করে দেখছিলাম এটা আঠারো ওয়াটেই দিতে পারে। তবে আমার যা মনে হয়, যেহেতু বেশ বড় সড়ো পাওয়ার ব্যাংক, অনেকগুলো পোর্ট টোর্টও আছে, এটা থেকে অ্যাটলিস্ট ফোরটি ফাইভ এরকম বা সিক্সটি এইট ওয়াট যদি এটা থেকে আউটপুটটা পাওয়া যেত, অন্তত থার্টি থ্রি ওয়াট থাকা উচিত ছিল আর কি। কারণ এইটিন ওয়াটটা একটু কমই হয়ে যায় এখনকার দিনে দাঁড়িয়ে, ম্যাক্সিমাম ফোন টোনেই কিন্তু টোয়েন্টি ফাইভ ওয়াট প্লাস হয়ে গেছে। তো সেই বিষয়টা একটু মাথায় রাখতে পারতো তারা। যখন কিনা এই পাওয়ার ব্যাংক চার্জে বসানো ছিল, দেখছিলাম মোটামুটি একটু ওয়ার্ম হয়, মোটামুটি একটা গরম হয়, হাতে ফিল পাওয়া যায় আর কি, বাট একদম অতিরিক্ত লেভেলের গরম হচ্ছিল না। আর পাওয়ার ব্যাংক থেকে যখন কিনা অন্য কোনো কিছুকে আমরা চার্জ করছিলাম, তখন এটা একদমই ঠান্ডা থাকছিল, তখন কোনো প্রেশার পড়ছিল না এর বোর্ডের উপরে বা ব্যাটারির উপরে। তবে এর প্রত্যেকটা পোর্টেই কিন্তু এইটিন ওয়াট আউটপুট দেয়, বিষয়টা এমন না, কোনোটা কম বেশি অবশ্যই আছে। যেমন ইউএসবি এ পোর্ট যেটা রয়েছে, এইটা কিন্তু আউটপুট দিতে পারে হচ্ছে আঠারো ওয়াট, আর যেটা কিনা ইউএসবি এ টু, এইটা আবার আউটপুট দেয় হচ্ছে গিয়ে পনেরো ওয়াট। ইউএসবি টাইপ সি এইটা আউটপুট দেয় আবার আঠারো ওয়াট। এর বাইরে বাকি পোর্টগুলো কিন্তু আঠারো ওয়াট দিয়ে থাকে আর কি। ইনপুটের ক্ষেত্রে এরকম বিষয়টা আমরা দেখছি, যেমন লাইটনিং যে পোর্টটা রয়েছে এইটা কিন্তু টেন ওয়াট নিতে পারে সর্বোচ্চ। তো এই ছিল হ্যাভিটের P B fifty six power bank. হ্যাঁ, তো এই পাওয়ার ব্যাংকের দামটা কত? এই পাওয়ার ব্যাংকটার দাম হলো ফাইভ থাউজেন্ড টাকা, আর অফিসিয়াল ওয়ারেন্টিটা রয়েছে আর কি। তবে এই দামে এটাতে আরও বেশ কিছু জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। ফার্স্ট অফ অল আমি যেটা বলবো, এটা আরও হাই ওয়াটের হলেই হতো, আমরা ল্যাপটপ ট্যাপটপ একদম দেধারসে চার্জ চার্জ করে ফেলতে পারতাম, বা যে সমস্ত ফোনগুলো এখন হেভি ওয়াট নেয় সেগুলোর জন্য সুবিধা হতো। আর এখনকার দিনে দেখবেন কি পাওয়ার ব্যাংকের সাথেই না ওয়্যারলেস প্যাড চলে আসে, ওরকম একটা বিষয়ও যুক্ত হতে পারতো। তাহলে সব কিছু মিলে এরকম প্রাইস পয়েন্ট থেকে কিন্তু ব্যাপারটা আরও জোস হতে পারতো। কিন্তু এখনও জোস কোন জায়গায়, এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে, আপনি এক বছরের মধ্যে কোনো কিছু হলে একদম সরাসরি এটাকে কিন্তু ওয়ারেন্টি সাপোর্টে পাঠিয়ে দিতে পারছেন। এটাই হচ্ছে কি আপনার জন্য বিশেষ সুবিধা, এই আর কি। তো যাদের বড় সড় এরকম পাওয়ার ব্যাংক দরকার তারা অবশ্যই দেখতে পারেন, তবে এর থেকেও যাদের বেশি বড় দরকার তারা আবার ভাই এটা দেখবেন, এটাতে আবার অন্য অন্য বিষয়ও আছে। আচ্ছা, তো এটার মডেলটা আমি বলছিলাম P B seventy one. P B seventy one মূলত P D twenty watt plus P D twenty two point five watt output দিয়ে থাকে। তো এইটার বক্সটাও এই যে এই টাইপের ছিল, এবং বক্স কন্টেন্ট হিসেবে আগেরটার মতোই আমরা পাওয়ার ব্যাংক পেয়ে যাবো, চার্জ করার জন্য কেবল রয়েছে এবং অবশ্যই ওয়ারেন্টি কার্ডটাও রয়েছে। তো এই পাওয়ার ব্যাংকটা একটু ওই যে ইটের মতো, আমি ফার্স্টে যেমনটা বলছিলাম যে ইটের একটা শেপ, আবার এটাকে এভাবে ঝুলিয়েও রাখার ব্যবস্থা আছে, এটা আবার আর্টিফিশিয়াল লেদারের এটা, হ্যাঁ। দেন এইখানে না বড় একটা লাইট আমরা দেখব, এই যে এপাশে বাটনটা চেপে ধরলে দেখবেন যে এটা জ্বলছে। তো এটা প্রয়োজন হতে পারে, ইলেকট্রিসিটি না থাকলে এটা অবশ্যই প্রয়োজন হতে পারে। এখানে বেশ কিছু প্রয়োজনীয় কেবলস দেওয়া আছে ছোট ছোট, দ্যাটস আপনাকে আলাদা করে কেবল ক্যারি করতে হবে না, জাস্ট এটা ক্যারি করলেই চলবে। এখানে রয়েছে মূলত মাইক্রো ইউএসবি কেবল একটা, তারপরে রয়েছে টাইপ সি এবং লাইটনিং কেবল। সো এটা কাজে লেগে যাবে ম্যাক্সিমাম মানুষেরই আমার মনে হয়। এবং আমরা দেখছি এখানে পোর্টসের ক্ষেত্রে আগেরটার মতো সেম চার চারটি ইউএসবি পোর্ট, আর এখানে টাইপ সি রয়েছে একটা, মাইক্রো ইউএসবি এবং লাইটনিং পোর্ট রয়েছে একটি। টোটালি প্লাস্টিক বিল্ড, আগেরটার মতো দুপাশে সামনে এবং পিছনে। এখানে কিন্তু ম্যাট ফিনিশ টাইপের টেক্সচার আছে, সামনে পঞ্চাশ বড় করে লেখা, বোঝাতে চেয়েছে এটা পঞ্চাশ হাজার এমএএইচ এর। হ্যাভিটের ব্র্যান্ডিং রয়েছে একটা সাইডে, আর এখানেও আমরা দেখবো একটা মনিটর রয়েছে। তো এই যে ডিসপ্লেটা না, ডিসপ্লেটা একদমই গ্লোসি ফিনিশ। আগেরটাতেও দেখছিলাম আমাদের এই কয়েকদিনের ব্যবহারে মাইক্রো স্ক্র্যাচ চলে আসছে। আমি শিওর যে এটা মোটামুটি আপনি ছয় মাস ব্যবহার করলে দেখবেন যে এটা একদমই একদমই ম্যাট ফিনিশ হয়ে গেছে, গ্লোসি ফিনিশ আর থাকবে না, ম্যাট ফিনিশ হয়ে যাবে, এটা শিওর। বাট এখান থেকে আপনি সমস্ত ইনফরমেশনগুলোই পাচ্ছেন, সেটা ম্যাট ফিনিশ হয়ে গেলেও দেখা যাবে একদম ঠিকঠাকভাবে। প্লাস্টিকে তৈরি এই পাওয়ার ব্যাংকটা একটু জোরে সোরে চাপ দিলে না হালকা পাতলা একটু সাউন্ড দেয় ভিতরে আর কি। তো এইটার বিল্ড কোয়ালিটিটা মোটামুটি, বিল্ড কোয়ালিটি খারাপ না, ডিউরেবিলিটিও মোটামুটি ভালোই হবে, কিন্তু আরেকটু প্রিমিয়াম করলে আমার বেশি ভালো লাগতো, আবারও বলবো। এবং অবশ্যই এটা মেটাল বিল্ড হলে তো কোনো কথাই ছিল না। আর একটা অবজারভেশন বলে যে এর লাইটটা না আরেকটু বড় দেওয়া যেত, কারণ এই পাওয়ার ব্যাংকটা তো বেশ বড় সড়ো, অনেকেই লাইট হিসেবেই তখন ব্যবহার করতে পারতো, অথবা এই লাইটটাই যদি আরেকটু পাওয়ারফুল হতো, ব্যাটারি বার্ন করবে এটা ট্রু, বাট একটু বড় সড়ো হলে অনেকেই দেখা গেছে যে একদম চার্জার লাইটের কাজ বা সেটা দিয়ে সারতে পারতো। বাট এখন যতটুকু আলো হয় সেটা আমার কাছে গুড এনাফ মনে হয়নি, একদমই অন্ধকার থাকার চাইতে কিছুটা আলো পাওয়া যায় এই। তো এর মাঝে আমরা দেখছি ফিফটি থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি রয়েছে, বা এভাবে বলতে পারেন যে এটা একশো পঁচাশি ওয়াট আওয়ারের ব্যাটারির ক্যাপাসিটি আছে আর কি এখানে। বাট এটা থেকে রেটেড ক্যাপাসিটি ওই যদি আমরা ফর্টি সিক্সটি এভাবে চিন্তা করে নিই, সেক্ষেত্রে বলা যেতে পারে আপনি ত্রিশ হাজার এমএইচ একদম পারফেক্টলি এর থেকে পাবেন। স্মার্টফোন নিয়ে চিন্তা করতে গেলে যদি আমরা একটা ফাইভ থাউজেন্ড এমএইচ এর স্মার্টফোন দিয়ে চিন্তা করি, সেক্ষেত্রে বলা যেতে পারে মোটামুটি আপনি সাতবারের কাছাকাছি আর কি, বা ছয়বার প্লাস হয়তো চার্জ করতে পারবেন, ফুল চার্জ করতে পারবেন। অন্যান্য গ্যাজেটসের ক্ষেত্রে তো কয়েকশো বার হয়তো করা যাবে আর কি, যেহেতু ওগুলোর ব্যাটারি একদমই ছোটো ছোটো থাকে। তো আগেরটার সাথে কম্পেয়ার করতে গেলে এখানে আমরা দেখছি ওয়াট কিছুটা বেশি রয়েছে, লাইক এটা বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট আউটপুট দিয়ে থাকে। সেক্ষেত্রে অনেক স্মার্টফোনই রয়েছে যেগুলো বাইশ ওয়াট নিয়ে থাকে, ওদের জন্য একটু সুবিধা হবে অবশ্যই। তবে এটাতেও আমি বলবো আর একটু বেশি থাকা উচিত ছিল, বা থাকলে ভালোই হতো। আর এটাও আমরা চেক করে দেখেছি perfectly twenty two point five watt output দিতে পারে একদম সুন্দরভাবে, কিন্তু চার্জ হতে অবশ্যই সময় নেয়। এটার ক্ষেত্রেও আউটপুট নেয় টোয়েন্টি টু ওয়াট, বাট অবশ্যই এটাও ফুল চার্জ করতে বেশ সময় লেগে যায়, একদম নয় দশ ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে, এবং চার্জিং টাইমে এটা মোটামুটি ভালোই গরম হয়। তবে এইটা যখন আউটপুট দেয় তখন কিন্তু এই পাওয়ার ব্যাংক মোটেই গরম হয়নি। যেহেতু আগেরটার থেকে বড়, দামও একটু বেশি হবে, ওজনও একটু বেশি হবে। এটার ওয়েট হলো one point one two kilogram, বুঝতেই পারছেন একদমই বাটখারা এটা। আর এটার দামটাও একটু বেশি, এটার দামটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার আটশো টাকা। তবে ওইটার সাথে কম্পেয়ার করতে গেলে খুব বেশি যে এমন না, কিন্তু তাতে করে আপনি আরও দশ হাজার এমএইচ বেশি পেলেন, পাশাপাশি ওয়াটটাও একটু এগিয়ে থাকছে, এটাই।
এখন আপনি ডিসাইড করবেন এই দুটার মধ্যে নিশ্চয়ই কোনটা পারচেস করলে আপনার জন্য সুবিধা হয়। যদি মনে হয় না আমি একটু বাড়িয়ে একবার এটাই নেই, দেন আপনি এটাও নিতে পারেন। আর এটার ক্ষেত্রেও আমরা কিন্তু একদম এক বছরের ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছি। ইমপ্রুভমেন্টের সুযোগ অবশ্যই আছে, ওয়াটার একটু বেশি থাকাও দরকার ছিল, পাশাপাশি প্লাস্টিক কোয়ালিটি অথবা মেটাল বিল্ড হলে বিল্ড কোয়ালিটি নিয়ে আমার কাছে কোনো কমপ্লেন থাকতো না। এই আর আপনাদের কাছে কোনটা ভালো লাগছে মাস্ট কমেন্ট করে জানাবেন, কে কোনটা কিনছেন কেন কিনছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে হ্যাভিটের আরও কোনো নতুন প্রোডাক্ট নিয়ে। ইন্টারেস্টিং আরও বেশ কিছু প্রোডাক্ট আমরা ব্যবহার করছি, আশা করছি সেগুলো নিয়েও খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হতে যাচ্ছে। Till then, take care.